হ্যাঁ গো ফুলটুসি, চলো, বহুদিন তোমার মায়ের ঘর থেকে ঘুরে আসি না।
শোনো, মায়ের ঘর যাবো বলছি তো, কিন্তু তিন দিনের বেশি থাকবো না কিন্তু। তুমি আবার বলি এক মাস থাকবো, দু মাস থাকবো, ওইসব ভালো না। তিন দিনের বেশি আমি থাকবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তো একবার চ কেন, তারপর দেখ খালি কতদিন থাকি, আসবোই না ঘর।
বিড় বিড় করে কি বলছো গো?
না না, ভিড় ভিড় করে আবার কি বলবো, বলছি যে তোমার মায়ের ঘরটা চলো জলদি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু বাইরে যাও, আমি কাপড়গুলো গুছিয়ে নিই।
ঠিক আছে ঠিক আছে, চলো আমি একটু বাইরে থেকে আসি গে, তারপর তুমি কাপড়গুলো গুছিয়ে নাও।
কই ফাটলা ভরা আসছে কই? আমার কাপড়গুলো গুছানো হয়ে গেল। তিন দিন বাদে বাদে শুধু বলছি মায়ের ঘর ছিল, মায়ের ঘর ছিল। এখন এক মাসের কম আসবো না, ইয়ার চাল বুদ্ধি আমি জানি না।
তো গো ফুলটুসি, কাপড়গুলো গুছাইলে?
হ্যাঁ হ্যাঁ, গুছানো হয়ে গেছে, চলো চলো। আগো মিষ্টি দোকানে মিষ্টি মিষ্টি নেবে না? নিলে হয়ে যাবে।
বাহ, মিষ্টি মিষ্টি আবার কি জন্য নেবো? ভালো হতে গেছি, ওইটি তোর মায়ের কপালে হাত বোলা উচিত। মিষ্টি মিষ্টি কিছু নেবো না।
ঠিক আছে চলো তাহলে।
তোমার হাগা হয়েছিল, আর কি কি হয়েছিল বলো তো একটু খুলি।
আর বলিও না ডাক্তার বাবু, কাল সারা রাত একদম বাথরুমে বসেছিলাম, শুধু হাতের পানি মুছছি না, শুধু বেড়েছি আবার লাগছে, বেড়েছি আবার লাগছে, আর বমি লাগছিল।
তোমার হাগা ধরে গেছিল তো, তাই হাগা ধরার কারণে টাইফয়েড জ্বর ওটাতে দাঁড়িয়ে গিয়েছে।
ঠিক আছে তাহলে কত পয়সা দিতে হবে?
পয়সা মানে তুমি দেবে না ওই কাকা দেবে?
টাকা আনলে পয়সা দিতে যাবা, আমি পয়সা দেবো, পয়সা তো সব আমার হাতেই থাকে।
ও ঠিক আছে, তাহলে তুমি তাহলে। হ্যাঁ বৌদি, বলছি ওটা তোমার স্বামী নয়? হ্যাঁ ডাক্তারবাবু, তুই এদিকে শোন তো। না বলো, কি বলছো বলো। তুই আমাকে কাকা বলছিস আর আমার বউকে বৌদি বলছিস, কি ব্যাপার বলতো? ওটু ব্যারিং গেল ভুলে, বুঝলে, ওটু কোনো মাইন্ড লিও না। ঠিক আছে, যা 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 বৈদু ঘর যা।
কই গো মা, আব্বা ভালো রয়েছে?
হ্যাঁ গো বুড়ি এলি, হ্যাঁ হ্যাঁ ভালো আছি আমরা, তোরা কেমন আছিস? আমরা খুব ভালো আছি।
তো জামাই কদিনের ছুটি নিয়ে এলে?
আমার অফিস এখন তিন থেকে চার মাস ছুটি দিয়েছে তো, তোমাদের ঘরে এক মাস থাকবো।
হ্যাঁ গো, ঘরে কি বললাম যে আমি তিন দিনের বেশি থাকবো না, তুমি আবার এক মাস কেন বলছো?
হ্যাঁ হ্যাঁ, তো না থাকবা, তোর মায়ের ঘর চলে এসেছি, আর তো কোনো চিন্তা নাই, এবার তোর মায়ের কাছে খাবো শুধু।
ইহ, ই কি বৌদু জামাই রে, এ শুধু এক মাসের কম যেছি না, আর তিন দিন পর পর শুধু চলে এসছি।
তাই গো বুড়ি, ও জামাই আসো আসো বসো।
হ্যাঁ হ্যাঁ মা বসছি, দাঁড়াও।
তো শোনা জামাই, আমরা কিন্তু কাল কি হাসপাতাল যাব।
হাসপাতাল কি জন্য যাবে গো?
হাসপাতালে তোমার খালাকে ডাক্তারও দেখে নেবো, আর আমি দু একটু ভিটামিন নিয়ে নেবো, বুঝলে?
তুমি আবার কি জন্য ভিটামিন নেবে?
ভাত খেতে পারছি না বুঝলে জামাই, এটাই হচ্ছে আমার বড় রোগ।
ঠিক আছে ঠিক আছে, তাহলে কাল চল যেও।
তো জামাই বলছি কাল যে আমরা চলে যাবো, তো তোমার দিকে তো ঘর যেতে হবে।
আ, মানে আমরা এলাম না, তাতেই তুমি বাহানা খুঁজিয়ে একটু বললে নাকি যে আমরা হাসপাতাল যাবো, তোমার বাহানা ধরলে না শ্বশুরমশাই। এ দেখো আমরা আজকে চলে গেছি, আর কোনোদিন আসবো না তোমাদের ঘর।
তুমি বাবার সাথে ঝগড়া কেন করছো?
তোর বাবা, তোর বাবার মাথায় কি এই বুদ্ধি ছিল আমি জীবনে ভাবতে পারি নাই, বুঝলি? চ চ চ ঘর চ।
যাও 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 যাও, ঘর যাও, আমরা এমনি তো কাল ডাক্তার দেখাতে যাবো, ঘর যাও, আজকেই চলে যাও।